সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও চলছে হামলা পাল্টা হামলা। ইসরায়েলের বিমানবন্দরে দফায় দফায় হামলা করে গুড়িয়ে দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা এবং হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের শত শত সেনা নিহত হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর মহাসচিব অনির্দিষ্টকাল হামলা করা থেকে বসে থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন এবং ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিকে ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়া উচিত? এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে এবার হুতিরা, আতঙ্কে ইসরায়েল। আর বিস্তারিত জানিয়ে দিব, নিরস্ত্রীকরণের আহ্বান প্রত্যাখ্যান করল হিজবুল্লাহ। ইসরায়েল পরাজয়ের দ্বারপ্রান্তে যুদ্ধ শেষ করতে হবে এখনই, সতর্ক করল ইসরায়েলের গোয়েন্দা প্রধানরা। ট্রাম্পের সাবমেরিন মোতায়েন নিয়ে প্রথম প্রতিক্রিয়া যা বলল রাশিয়া। আরো জানিয়ে দিব, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে, হামাসের হুঙ্কার। নির্লজ্জ কর্মকাণ্ড আল আকসা মসজিদে ইসরায়েলি হামলা নিন্দা পাকিস্তানের। রাশিয়াকে যুদ্ধ অর্থায়ন করেছে ভারত, অভিযোগ যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের সাথে দ্বিতীয় দফা যুদ্ধের জন্য প্রস্তুত ইরান সেনাপ্রধানের হুঙ্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে এবার হুতিরা। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এক সংক্ষিপ্ত টেলিভিশনে ভাষণে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, তারা সিওনি শত্রুদের সামরিক অবস্থানে তিনটি ড্রোন নিক্ষেপ করেছে, খবর আল জাজিরার। ইয়াহিয়া সারি বলেছেন, এই ড্রোনগুলো ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ শহর তেল আবিব, আশকেলন এবং হাইফা লক্ষ্য করে নিক্ষেপ করা হয়। এর কিছুক্ষণ পরে গাজার নিকটবর্তী বনে নেজরাটুম এলাকায় ওই মিশর স্থাপনা সীমান্তে সতর্কতা সাইরেন বাজতে শোনা যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, তারা হুতিদের ছোড়া একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। তবে বাকি দুটি ড্রোন সম্পর্কে এখনো পর্যন্ত কোনো তথ্য দেয়নি তেল আবিব। হুতিরা চলমান গাজা যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানে সক্রিয় ভূমিকা রেখে আসছে। বিশেষত তারা হুমকি দিয়ে চলছে, গাজায় ফিলিস্তিনদের ওপর আগ্রাসন চলতে থাকলে ইসরায়েল এবং তার মিত্রদের বিরুদ্ধে তারা আরো শক্তিশালী হামলা চালাবে। হুতিদের দাবি করা ওই হামলা ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থার জন্য এক নতুন চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে, কারণ ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের অভ্যন্তরে ড্রোন পৌঁছানোর ঘটনা খুবই স্পর্শকাতর। তবে ইসরায়েলি সেনাবাহিনী এখনো পুরোপুরি নিশ্চিত নয় যে তারা হুতিদের দাবি করা তিনটি ড্রোনই লক্ষ্যবস্তুতে পৌঁছাচ্ছিল কিনা।
নিরস্ত্রকরণের আহ্বান প্রত্যাখ্যান করল হিজবুল্লাহ। সশস্ত্র বিদ্রোহ গোষ্ঠী হিজবুল্লাহ অস্ত্র ত্যাগ করলে কেবল ইসরায়েলি সেনারা লেবাননের দক্ষিণাঞ্চল থেকে সরবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র। আলোচনায় লেবানন সরকারের উপর চাপ বাড়িয়েছে ওয়াশিংটন। জবাবে বৈরুত বলেছে, প্রথমে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং অস্ত্রবিরতির পূর্ণ বাস্তবায়ন করতে হবে। সরকারের এই অবস্থানকে সমর্থন জানিয়ে হিজবুল্লাহ সাফ জানিয়েছে, কোন অবস্থায় তারা অস্ত্র ত্যাগ করবে না। লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলি সেনা সরিয়ে নেওয়ার বিষয়ে দীর্ঘ ছয় সপ্তাহ ধরে আলোচনা চলছে বৈরুত এবং ওয়াশিংটনের। গণমাধ্যমের খবর, আলোচনা হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের শর্ত জুড়ে দিয়েছে ট্রাম্প প্রশাসন। দেশটি থেকে ইসরায়েলি সেনা সরিয়ে নিতে হলে লেবাননের মন্ত্রিসভাকে প্রকাশ্যে হিজবুল্লাহকে নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নিতে হবে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্র জানিয়েছে, লেবাননের মন্ত্রিসভায় সিদ্ধান্ত না নিলে বৈরুতে আলোচনার জন্য দূত পাঠানো হবে না। সেই সঙ্গে বন্ধ থাকবে ইসরায়েলের উপর সেনা ছড়ানোর চাপ প্রয়োগ। হিজবুল্লাহর বিষয়ে সিদ্ধান্ত নিতে নভেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়ার কথা জানিয়েছে ওয়াশিংটন। এ বিষয়ে লেবাননের স্পিকার নবী সেরি সাফ জানিয়ে দিয়েছেন, আগে ইসরায়েলকে অস্ত্রবিরতি মানতে হবে এবং জাতিসংঘের প্রস্তাব অনুসারে পুরোপুরি সেনা প্রত্যাহার করতে হবে। তার অভিযোগ, ওই দাবিকে গুরুত্ব না দিয়েই হিজবুল্লাহর নিরস্ত্রীকরণের জন্য মন্ত্রিসভার ভোট চাইছে যুক্তরাষ্ট্র। হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম সাফ জানিয়েছেন, তারা যুক্তরাষ্ট্রের কথায় অস্ত্র ত্যাগ করবে না। বুধবার এক বার্তায় তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র লেবাননকে ধ্বংস করে ইসরায়েলকে সুবিধা দিতে চাইছে এবং দেশের ভিতরে বিভাজন সৃষ্টি করার পায়তারা করছে। কাসেমের মতে, যুক্তরাষ্ট্র লেবাননকে মধ্যপ্রাচ্য নিজেদের পরিকল্পনা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়। হিজবুল্লাহর সঙ্গে এক বছরের বেশি সময় ধরে চলা সংঘাতের অবসান ঘটাতে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে যুদ্ধবিরতি চুক্তি হয়, কিন্তু তারপরে হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। ইরান সমর্থিত গোষ্ঠীকে সম্পূর্ণ নিরস্ত্র না করা পর্যন্ত হামলা অব্যাহত রাখবে বলে সতর্ক করেছে ইসরায়েল। চুক্তি শর্ত অনুযায়ী হিজবুল্লাহকে ইসরায়েল সীমান্ত থেকে প্রায় ত্রিশ কিলোমিটার উত্তরে লিতানি নদীর উপরে সরে যেতে হবে। ওই অঞ্চলে সশস্ত্র বাহিনীর হিসেবে দায়িত্ব পালন করবে লেবাননের বাহিনী এবং জাতিসংঘ রক্ষী বাহিনী। অন্যদিকে ইসরায়েলকে লেবানন থেকে তাদের সমস্ত সেনা প্রত্যাহার করতে হবে। ইসরায়েল পরাজয়ের দ্বারপ্রান্তে যুদ্ধ শেষ করতে হবে এখনই, সতর্ক করলেন ইসরায়েল গোয়েন্দা প্রধানরা। গাজা যুদ্ধ অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়ে একটি প্ররোচনা শুরু করেছেন ইসরায়েলের সাবেক সিনিয়র নিরাপত্তা কর্মকর্তাদের একটি বিশাল দল। রোববার সন্ধ্যায় শুরু হওয়া ওই প্ররোচনায় যুদ্ধবন্ধের চাপ আরো তীব্র হয়ে উঠেছে। যুদ্ধবন্ধের আহ্বান জানিয়ে প্ররোচনা চালানো ওই দলটি বিগত দশকের গুরুত্বপূর্ণ ইসরায়েল নিরাপত্তা সংস্থার প্রাক্তন প্রধানরা রয়েছেন। এই দলে রয়েছেন প্রাক্তন chief of staff, police commissioner এবং শিন বেট, মোসাদ এবং সামরিক গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানরা। সাবেক গোয়েন্দা প্রধানরা সতর্ক করেছেন, ইসরায়েল এখন পরাজয়ের দ্বার প্রান্তে। তারা জোর দিয়ে বলেছেন, যুদ্ধ গতকালই শেষ হতে পারত এবং গাজার সমস্ত জিম্মিকে একযোগে মুক্তি দেওয়া যেত। তিন মিনিটের বেশি সময় ধরে চলা ওই ভিডিওতে দলটি তাৎক্ষণিক যুদ্ধবিরতির পক্ষে তাদের যুক্তি উপস্থাপন করেছেন। সাম্প্রতিক দিনগুলিতে প্রাক্তন সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা একটি বৈঠকে ভিডিও রেকর্ড করা হয়।
ট্রাম্পের সাবমেরিন মোতায়েন নিয়ে প্রথম প্রতিক্রিয়া, যা বলল রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েন নির্দেশ দেওয়ার এক বিবৃতির পরিপ্রেক্ষিতে পারমাণবিক ইস্যুতে মন্তব্য সম্পর্কে সবার সতর্ক থাকা উচিত বলে সোমবার আগস্ট জানিয়েছে ক্রেমলিন। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এক মন্তব্যের প্রতিক্রিয়ায় সম্প্রতি যুক্তরাষ্ট্রের দুটি পারমাণবিক সাবমেরিনকে উপযুক্ত অঞ্চলে স্থানান্তর করার নির্দেশ দেন ট্রাম্প, জানিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা। তবে সোমবার প্রথমবারের মতো আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় ট্রাম্পের ওই বক্তব্যকে ক্রেমলিন তেমন গুরুত্ব দেয়নি বলে সংবাদ সংস্থা রয়টার্সের বরাতে জানিয়েছে এনডিটিভি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, এক্ষেত্রে এটা স্পষ্ট যে আমেরিকান সাবমেরিনগুলো ইতিমধ্যেই যুদ্ধের দায়িত্বে রয়েছে। এটি একটি চলমান প্রক্রিয়া, এটা প্রথম কথা। কিন্তু সাধারণভাবে অবশ্যই আমরা এই ধরনের বিতর্কে জড়াতে চাইব না এবং কোনোভাবে এটি সম্পর্কে মন্তব্য করতে চাইব না। তিনি আরো বলেন, আমরা বিশ্বাস করি পারমাণবিক ইস্যুতে বক্তৃতা সম্পর্কে সবারই খুব সতর্ক থাকা উচিত, তবে রাশিয়া ট্রাম্পের বক্তব্যকে পারমাণবিক উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত হিসেবে দেখে না। পেসকভ বলেন, আমরা বিশ্বাস করি না যে আমরা এখানে কোনো উত্তেজনা বৃদ্ধির কথা বলছি, তবে এটা স্পষ্ট খুব জটিল এবং সংবেদনশীল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, যা অবশ্য অনেকে খুব আবেগভাবে উপলব্ধি করে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে, হামাসের হুঙ্কার। স্বাধীন এবং সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। জাতিসংঘের সদর দপ্তর থেকে অস্ত্র ত্যাগের আহ্বানের জবাবে এই প্রতিক্রিয়া জানিয়েছে সংগঠনটি। বৃহস্পতিবার হামাসের সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, দখলদারিত্বের অবসান এবং জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন এবং সম্পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ থামাবে না তারা। ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের লক্ষ্যে চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের জাতিসংঘের সদর দপ্তরে তিন দিনব্যাপী সম্মেলন অনুষ্ঠিত হয়। ফ্রান্স এবং সৌদি আরবের নেতৃত্বে ওই সম্মেলনের দ্বিতীয় দিন মঙ্গলবার এক যৌথ ঘোষণাপত্র জারি করা হয়। সতেরোটি দেশ ঘোষণাপত্রে স্বাক্ষর করেছে, যার মধ্যে রয়েছে কাতার, সৌদি আরব, মিশরের পাশাপাশি যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা এবং আরো কয়েকটি পশ্চিমা দেশ রয়েছে। ঘোষণাপত্রে হামাসকে গাজা শাসন থেকে সরে দাঁড়াতে এবং অস্ত্র পরিত্যাগ করার আহ্বান জানানো হয়েছে। এদিকে গাজায় ত্রাণ নিতে আসা মানুষের উপর ইসরায়েলি বর্বরতা থামছেই না। প্রতিটি খাবার বহনকারী ট্রাক যেন হয়ে উঠেছে একটি মৃত্যুফাঁদ। খাবার নিতে এসে গুলিতে নিহত হচ্ছে শিশু কিশোর থেকে শুরু করে বয়স্করাও। ত্রাণ নিতে গিয়ে গুলিতে প্রাণ হারানোর মধ্যে বেশিরভাগই শিশু এবং এক একটি ট্রাক করে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরি করা হয় বলে মনে করে চিকিৎসা সেবায় নিয়োজিত সংস্থাগুলো। নির্লজ্জ কর্মকাণ্ড, আল আকসা মসজিদে ইসরায়েলি হামলার নিন্দা পাকিস্তানের। অধিকৃত পূর্ব জেরুজালেমে আল আকসা মসজিদে ইসরায়েলি মন্ত্রীদের হামলার দ্ব্যর্থহীন নিন্দা জানিয়েছে পাকিস্তান। এই নিন্দা জানা ইসলামাবাদ একই সাথে ফিলিস্তিন এবং ওই অঞ্চলে উত্তেজনা বাড়ার জন্য তেল আবিবকে নির্লজ্জ কর্মকাণ্ডের জন্য অভিযুক্ত করেছে। আনাদুলু এজেন্সির বরাত দিয়ে সংবাদ মাধ্যম ডন জানায়, রোববার ভোরে ইসরায়েলি পুলিশের রোগ সুরক্ষায় ইসরায়েলি ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী অবৈধ বসতি স্থাপনকারীদের একটি বিশাল দল আল আকসা মসজিদে প্রাঙ্গণে একটি উস্কানিমূলক মিছিল এবং ব্যাপক অনুপ্রবেশের নেতৃত্ব দেন। জেরুজালেম ইসলামিক ওয়েফারের মতে কমপক্ষে বারোশো একান্ন জন অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকে সকালে মসজিদ প্রাঙ্গণে চালায়। কড়া পুলিশ নিরাপত্তার মধ্যে গান এবং নৃত্য পরিবেশন করে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক্সে পোস্ট করেছেন, ইসলামের অন্যতম পবিত্র স্থানের বিরুদ্ধে ওই অপবিত্র কেবল এক বিলিয়নের বেশি মুসলমানদের বিশ্বাসের অবমাননার জন্য নয়, বরং আন্তর্জাতিক আইন এবং মানবতার সম্মিলিত বিবেকের উপর সরাসরি আক্রমণ। রাশিয়াকে যুদ্ধ অর্থায়ন করেছে ভারত, অভিযোগ যুক্তরাষ্ট্রের। রাশিয়ার জ্বালানি তেল কেনার মাধ্যমে ভারত ইউক্রেন যুদ্ধে মস্কোকে কার্যকরভাবে অর্থায়ন করছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার তেল কেনা বন্ধ করার জন্য নয়াদিল্লির উপর ওয়াশিংটনের চাপ বাড়ানোর মধ্যেই ওই অভিযোগ আনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ সহযোগী স্টিভেন মিলার। হোয়াইট হাউসের ডেপুটি চিফ অব স্টাফ এবং ট্রাম্পের সবচেয়ে প্রভাবশালী ওই কর্মকর্তা বলেছেন, তিনি যা খুব স্পষ্ট বলেছেন তা হলো রাশিয়ার কাছ থেকে ভারতের তেল কিনে এই যুদ্ধে অর্থায়ন চালিয়ে যাওয়া গ্রহণযোগ্য নয়। ইন্দো প্রশান্ত মহাসাগর ছেড়ে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান অংশীদার সম্পর্কে মিলারের এমন মন্তব্য ট্রাম্প প্রশাসনের সবচেয়ে তীব্র সমালোচনা। রোববার ফক্স নিউজের সানডে মর্নিং ফিউচার্স অনুষ্ঠানে মিলার আরো বলেন, মানুষ জেনে অবাক হবে যে ভারত মূলত রাশিয়ার তেল কেনার ক্ষেত্রে চীনের সঙ্গে সম্পৃক্ত, এটি একটি আশ্চর্যজনক তথ্য। যুক্তরাষ্ট্রের এই অভিযোগের বিষয়ে জানতে চাইলে ওয়াশিংটনের ভারতীয় দূতাবাস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেননি। ইসরায়েলের সাথে দ্বিতীয় জবাব যুদ্ধের জন্য তৈরি ইরান সেনাপ্রধানের হুঙ্কার। ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, আগ্রাসী ইসরায়েল শাসনের কৌশলগত ভুল সিদ্ধান্তের কারণে তারা ইরানের কাছে পরাজিত হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, ইরান শত্রুদের হুমকি কখনো শেষ মনে করে না এবং দেশের প্রতিরক্ষা কার্যক্রম সর্বদা প্রস্তুত। রবিবার সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে আলাপ করে জেনারেল হাতামি বলেন, ইরানি জাতির অলৌকিক প্রতিরোধ ক্ষমতা দেখে জায়নবাদী শাসনের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। তিনি এই শাসন নৃশংসতার দিকে ইঙ্গিত করে বলেন, বারো দিনে চাপানো যুদ্ধের সময় ইসরায়েলি ইরানি জাতির বিরুদ্ধে যে অপরাধ করেছে তা স্পষ্ট। জেনারেল হাতামি আরো বলেন, দুই বছর ধরে গাজা এবং তাদের আশি বছরেও কম সময়ে অস্তিত্ব অনন্য দেশের বিরুদ্ধে তাদের আগ্রাসন থেকে ইসরায়েলি বর্বর কর্মের প্রমাণ পাওয়া যায়। তিনি বলেন, সিনিয়র কমান্ডার, বিশিষ্ট বিজ্ঞানী এবং সম্মানিত নাগরিকদের শাহাদাতের মতো ক্ষতির শিকার হওয়া সত্ত্বেও ইরান এই অসম যুদ্ধে জয় হয়েছে, শত্রুকে গুরুতর ক্ষতি করেছে এবং তাদের লক্ষ্য অর্জনে বাধা দিয়েছে। সেনাপ্রধান আরো বলেছেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার শেষ মুহূর্তে পর্যন্ত ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ক্ষমতা অক্ষত এবং কার্যকর ছিল এবং এখনো আছে। তিনি বলেন, ইরান প্রতিরক্ষা শিল্প, বিজ্ঞান এবং প্রযুক্তিতে তার অগ্রগতি তার দৃঢ় সংকল্প নিয়ে চালিয়ে যাবে। জেনারেল হাতামি বলেন, বৈশ্বিক ঐক্যত্ব ইরানের ধর্মীয় পরিচয়, দেশপ্রেম এবং বৈজ্ঞানিক উন্নতির কারণেই ইসলামী প্রজাতন্ত্রের বিরোধিতা করে।